এটা একটা মসজিদ। জরাজীর্ণ এই মসজিদটিতে আসলে অনেক পুরনো বলা চলে, 40 বছর আগের মসজিদ, আর ওভাবে সংস্কার করার সুযোগ হয়নি। গ্রামের মসজিদ। আসলে মানুষ তার ঘরে লাখ লাখ টাকা খরচ করে, মসজিদের জন্য কেউ 100 টাকা খরচ করতে রাজি না। জরাজীর্ণ হয়ে গেছে মসজিদটা। এদিক দিয়ে পানি পড়ে দেখা যাচ্ছে, এদিকে পাকাও না, গ্রামের মসজিদ। আহারে, টিন নষ্ট হয়ে গেছে, পানি পড়ে। নামাজ হয়, প্লাস্টার পড়ে গেছে খসে খসে।